আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3 এর 44 পৃষ্ঠার 14, 15 এবং 16 নম্বর অঙ্কটি করে দেব এবং সুন্দর করে বুঝিয়ে দেব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমাদের এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা হবে না এবং এই টাইপের আরও তোমরা অঙ্ক নিজেরাই করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথমে হচ্ছে প্রশ্নটাকে মন দিয়ে পড়তে হবে, প্রশ্নে কি কি বলা আছে, তারপরে অঙ্কের সমাধানের দিকে যেতে হবে। এখানে প্রশ্নে কি বলা আছে, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য, মানে যে কোনো একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বলে দেওয়া আছে কত, 48 মিটার, এবং প্রস্থ বলে দেওয়া আছে কত, 32 মিটার 80 সেন্টিমিটার। ঠিক আছে, ক্ষেত্রটির বাইরে চারিদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। ঠিক আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত, এটা তোমাকে বের করতে হবে। আমি এই টাইপের অঙ্ক কিন্তু এর আগের ভিডিওতে তোমাকে একটা দেখিয়েছি। তোমরা যখন এই অঙ্কটা পড়বা এবং নিজে নিজে সেটা ভিজুয়ালাইজেশন করবা, মানে একটু কল্পনা করবা, দেখবা কীরকম হয়, একটু দেখো তো কেমন হয়। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য 48 মিটার, তাহলে একটু দৈর্ঘ্যটা তো এঁকে ফেলো দেখি তো হয় কিনা এরকম। ধরে নাও এটা 48 মিটার, তাই না? প্রস্থ আছে কত, 32 মিটার 80 সেন্টিমিটার, ধরে নাও এটা। ঠিক আছে, এটা হলো তোমার আয়তক্ষেত্র পেলাম। এখন বলেছে কি, ক্ষেত্রটির বাইরে চারদিকে মানে চতুর্দিকে 3 মিটার বিস্তৃত, মানে আরও 3 মিটার করে বিস্তৃত একটি রাস্তা আছে এই ক্ষেত্রটা চারপাশে। ধরে নাও এই যেটা আরও 3 মিটার বিস্তৃত। ঠিক আছে, এখন বলেছে কি রাস্তাটির ক্ষেত্রফল কত। এই যে এই ক্ষেত্রটার কিন্তু ক্ষেত্রফল বের করতে বলেনি, বলেছে হচ্ছে কি এই রাস্তাটার ক্ষেত্রফল কত, এই চতুর্দিকে রাস্তাটা। ঠিক আছে, এই যে রাস্তা। ঠিক আছে, এখন তুমি এটা কিভাবে করতে পারো, তুমি করতে পারো কি, প্রথমে ছোট ক্ষেত্রটা বের করবা, তারপরে তুমি যদি এই বড় ক্ষেত্রটা বের করতে পারো সম্পূর্ণ, তাহলে কি সম্পূর্ণ বড় ক্ষেত্রটা থেকে যদি ছোট ক্ষেত্রটা বাদ দিয়ে দাও, তাহলে কি তোমার বাকিটা যা থাকবে সেটা তোমার রাস্তা না, সেটাই তোমাকে করতে হবে। এখন আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমাদের সবসময় কি করতে হয়, যে কোনো একটা এককে অঙ্কগুলো করতে হয়। তুমি দেখো তো এটা আছে কি কিসে, মিটারে আছে, তাই না, দৈর্ঘ্য। তাহলে এটা কি, এটা আছে কিসে, সেন্টিমিটারে। তাহলে কি এটা হবে, আমাকে এটাকেও মিটারে নিতে হবে। হয় দুইটাই তুমি কি করবা, সেন্টিমিটার নিয়ে কনভার্ট করে করবা অঙ্ক, না হলে দুইটাকেই মিটার নিয়ে করবা। এখন যদি তুমি শুধুমাত্র এই 80 সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করো তাহলে তোমার ইজি হবে। তুমি চাইলে দুইভাবেই করতে পারো। ঠিক আছে, যেমন হচ্ছে এই যে দেখো ক্ষেত্রফলের ই আসছে কি, মিটার এবং মিটার গুণ হয়ে কি হয়, বর্গ মিটার, তাই না? তখন যদি সেন্টিমিটার তুমি অঙ্ক করো তাহলে কি হবে, বর্গ সেন্টিমিটার, এইটুকুই পার্থক্য হবে। তুমি চাইলে কি করতে পারো, এই দৈর্ঘ্যটাকেও কি করতে পারো, সেন্টিমিটারে কনভার্ট করে তারপর অঙ্ক করতে পারো।
তাহলে তোমাকে দেখো তো এটাকেও সেন্টিমিটার আনতে হবে, এটাকেও সেন্টিমিটার আনতে হবে, তাহলে কি তোমার অঙ্কটা একটু কমপ্লেক্স হয়ে গেল না? আর তোমার একটা মাত্র সেন্টিমিটার আছে, এই সেন্টিমিটারকে তুমি যদি মিটারে কনভার্ট করে ফেলো তাহলে অঙ্কের জন্য তৈরি। আমি সেই কাজটাই করব। এবং তুমি অঙ্কটা দেখার সাথে সাথে কি করবা, কি কি দেওয়া আছে সেটা লিখে ফেলবা। দেওয়া আছে কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 48 মিটার, আমি লিখে ফেললাম। এবং প্রস্থ দেওয়া আছে কত? 32 মিটার 80 সেন্টিমিটার। এখন কি এই 80 সেন্টিমিটারকে আমি করতে পারবো? সেন্টিমিটারকে সংক্ষেপে কি লেখা যায়? সেমি, ঠিক আছে। এখন দেখো 32 যোগ কত? 80 বাই 100। আমি তোমাকে বলেছিলাম যদি কোনো সেন্টিমিটার থেকে মিটার নিতে হয় তাহলে ওই সেন্টিমিটারকে কি করতে হয়? 100 দ্বারা ভাগ করতে হয়। কেন? এটা তোমার আগের ভিডিও যারা দেখোনি তারা দেখে আসতে পারো, ঠিক আছে। তারপর আমি একবার বলতেছি 100 সেন্টিমিটার সমান সমান কত মিটার বলো তো? 100 সেন্টিমিটার সমান সমান 1 মিটার, তাই না? আমরা জানি। তাহলে 1 সেন্টিমিটার সমান সমান কত বলো তো? 1 সেন্টিমিটার সমান সমান 1 বাই কত? 100। তাহলে কি 80 সেন্টিমিটার সমান সমান কত হবে বলো তো? 80 সেন্টিমিটার সমান সমান কত হবে? ঐকিক নিয়ম এটা, ঠিক আছে? 1 গুণন কত? 80, ঠিক আছে, নিচে 100, ঠিক আছে। এটা হচ্ছে মেইন কনসেপ্ট বা মেইন বেসিক। আর এটাকে তোমার মনে রাখতে হবে না, তোমার বোঝার জন্য আমি তোমাকে দেখাই দিলাম কিভাবে যে এখানে হয়েছে, ঠিক আছে, কিভাবে এটা হইলো 80 বাই 100 তোমাকে বুঝাইলাম। তুমি শর্টকাটে মনে রাখতে পারো কি, কোনো সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করতে গেলে 100 দ্বারা ভাগ করতে হয়, আর কোনো মিটারকে সেন্টিমিটারে কনভার্ট করতে গেলে 100 দ্বারা গুণ করতে হয়। এটুকু মনে রাখলেই এনাফ, ঠিক আছে। এখন দেখো আমরা কি করি, আমরা কিন্তু আমাদের অঙ্ক অ্যাপ্লাই, সূত্র অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত। আমরা সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করে ফেলেছি। এই যে 32 যোগ 80 বাই 100, এই দুইটা যোগ করলে কত হয়? 32.8 মিটার। এটাও মিটারে আছে, এটাও মিটারে আছে। তাহলে আমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করি। 48 মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য কত? 48, প্রস্থ কত? 32.8। দুইটা গুণ করলে কি হয়? মিটার মিটারে বর্গ মিটার, তাহলে দুইটা মিটার গুণ করলে বর্গ মিটার হয় 1574.4 বর্গ মিটার পেলাম। এখন আমার এই ছোটটা বের হয়ে গেছে, এই ছোটটার ক্ষেত্রফল বের হয়ে গেছে। এখন কি করতে হবে? সম্পূর্ণটার ক্ষেত্রফল বের করতে হবে, তাই না? ক্ষেত্রটির বাইরে চারিদিকে রাস্তার বিস্তার কত? 3 মিটার। এই যে চারিদিকে কত বিস্তার কত? 3 মিটার, ঠিক আছে। এখন দেখো তো বন্ধুরা, আমি তোমাকে একটু পরিষ্কার করে মুছে দেই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
ঠিক আছে, এখন দেখো এইখানে বলেছে কি 3 মিটার চারিদিকে, কিন্তু বলেছে চারিদিকে মানে কি চতুর্দিকে। এখন রাস্তাটির দৈর্ঘ্য আগে ছিল দৈর্ঘ্য কত? 48 মিটার, এখন কি দৈর্ঘ্য 48 হয়েছে নাকি বেড়েছে? দেখো তো দৈর্ঘ্যটা কি এই পাশেও 3 মিটার কি বেড়েছে না বন্ধুরা? এই পাশেও 3 মিটার কিন্তু বেড়েছে, তাই না? দৈর্ঘ্য তো বেড়েছে, তাই না? সেই কারণে আমি কি করেছি, আগে ছিল 48 যোগ করলাম 3, যেহেতু উভয় পাশেই দৈর্ঘ্য বেড়েছে সেহেতু 2 দ্বারা গুণ করেছি, 3 গুণন 2 কত হইল? 3 দুগুণে 6 আর হচ্ছে 48 যুক্ত করলে কত হয়? 54, ঠিক আছে? কেন তুমি চাইলে এটাকে যোগও করতে পারো। তুমিই বলো, আমার আগে ছিল 48, এখন আবার আরেকটু এখান থেকে 3 মিটার বাড়লো, আবার এখান থেকেও 3 মিটার বাড়লো, তাহলে কি করা যায়? তুমি চাইলে কি করতে পারো, 48 যোগ কত, এটাও 3 যোগ এই পাশে বাড়লো কত 3, তুমি এইভাবে করলেও করতে পারো। সেটাকেই সংক্ষেপে আমি কি করেছি, যেহেতু আমার দুই পাশেই বেড়েছে তাই দুই দিয়ে কি করেছি আমি গুণ করেছি, ঠিক আছে? একই রেজাল্ট আসবে। দৈর্ঘ্য যেহেতু বেড়েছে তাহলে কি প্রস্থ বাড়বে, যেহেতু চতুর্দিকে রাস্তার বিস্তার হয়েছে তাহলে কি প্রস্থটাও এইদিকেও 3 বাড়বে, এইদিকেও 3 মিটার বাড়বে, তাই না? তাই আমি লিখেছি রাস্তাসহ ক্ষেত্রটির প্রস্থ, আগে ছিল প্রস্থ কত 32.8 মিটার, তার সাথে এখন বৃদ্ধি পাবে 3 গুণন 2, কারণ যেহেতু উভয় পাশে বেড়েছে সেই কারণে, বুঝতে পেরেছো? তাহলে কি হবে 32.8 যোগ 3 গুণন 2 কত 6, তাহলে কত হয় 38.8 মিটার পেয়েছি। এখন দেখো রাস্তাসহ ক্ষেত্রটির ক্ষেত্রফল, এই রাস্তাসহ মানে সম্পূর্ণটির ক্ষেত্রের ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য কত 54 গুণন 38.8 বর্গমিটার, এটাকে গুণ করলে আসবে হচ্ছে 2095.2 কত বর্গ মিটার। ওকে, পেয়ে গেছি আমি কিন্তু সম্পূর্ণটার ক্ষেত্রের ক্ষেত্রফলও পেয়ে গেছি এবং ছোট ক্ষেত্রের ক্ষেত্রফলটাও পেয়ে গেছি। তাহলে সম্পূর্ণটা থেকে যদি আমি ছোটটা বাদ দিয়ে দেই, যে অংশটা থাকবে সেটাই তোমার রাস্তার ক্ষেত্রফল, ঠিক আছে? এটাই করেছি। রাস্তার ক্ষেত্রফল সম্পূর্ণটার ক্ষেত্রফল পেয়েছিলাম হচ্ছে 2095.2 বিয়োগ, আর আগেরটা পেয়েছিলাম কত 1574.4 বর্গমিটার, এটা বিয়োগ করলে থাকবে হচ্ছে 520.8 বর্গমিটার। এটাই নির্ণয় রাস্তার ক্ষেত্রফল। এই টাইপের কিন্তু অঙ্ক তোমাদের পরীক্ষায় আসবে, তাই মনোযোগ দিয়ে অঙ্কটা দেখো। আচ্ছা, পরবর্তী অঙ্কটা দেখি। একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? 300 মিটার। বর্গাকার বলেছে, বর্গাকার মানে কি স্কোয়ার, মানে একটা স্কোয়ার শেপ, মানে এটা কি দৈর্ঘ্য প্রস্থ, বর্গাকার মানে কি দৈর্ঘ্য প্রস্থ উভয়ই সমান, আর আয়তকার ক্ষেত্র সেটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান নয়, ঠিক আছে?
তাহলে কি বর্গাকার মানে কি দৈর্ঘ্য, এই যে এটা ধরো প্রস্থ আর দৈর্ঘ্য দুইটাই কিন্তু সমান হয়, দুইটাই সমান, মানে এটা স্কোয়ার শেপ হয়। আমারটা একটু বাঁকা হয়েছে কিন্তু এটা স্কোয়ার শেপ হয়, ঠিক আছে? সেটাকেই বলা হয় বর্গাকার ক্ষেত্র। এই বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য যদি 30 হয়, 300 হয়, প্রস্থ কত হবে বন্ধুরা? 300 হবে। বুঝতে পেরেছো? এই টাইপের আর কি। এবং কি বলেছে, বাইরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। এই যে বাইরে কয় মিটার? 4 মিটার, ধরে নেওয়া হয়েছে 4 মিটার এতটুকু, ঠিক আছে, রাস্তা আছে। এখন বলেছে কি রাস্তাটির ক্ষেত্রফল কত? আগের মতোই কিন্তু। তাহলে কি করব, দেওয়া আছে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত? 300 মিটার, লিখে ফেললাম। আমরা কি জানি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণন বাহু। এটা কি আগেরটা ছিল কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, একই জিনিস, তুমি চাইলে এটাও করতে পারো, কিন্তু বর্গাকার ক্ষেত্রের কি সূত্র? বাহু গুণন বাহু সমান সমান বাহু কত ছিল, মানে দৈর্ঘ্য কত ছিল 300, আর এটা দৈর্ঘ্য কত, যেহেতু সমান তাহলে দুইটা কি একই হবে না, দৈর্ঘ্য আর প্রস্থ একই হবে, তাই 300 গুণন 300 সমান সমান কত? 90,000 বর্গ মিটার পেলাম। এখন ক্ষেত্রটির বাইরের চারিদিকে রাস্তার বিস্তার কত? 4 মিটার। এই যে এটার বিস্তার 4 মিটার, এখান থেকে এই পাশেও দৈর্ঘ্য বেড়েছে 4 মিটার, এই পাশেও 4 মিটার, আগের মতোই রাস্তাসহ বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 যোগ, যেহেতু উভয় পাশে বেড়েছে চতুর্দিকে, 4 গুণন 2 মিটার পেয়েছি। তাহলে কি এটা ক্যালকুলেশন করলে হয় 308 মিটার। এখন রাস্তাসহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এটাও কিন্তু আগের অঙ্কটার মতোই, আমি সম্পূর্ণটা ক্ষেত্রের ক্ষেত্রফল বের করব এবং ছোট এই বাহুর এটার ক্ষেত্র বের করব, তাহলে সম্পূর্ণটা থেকে এইটা বিয়োগ করে দিলে যেটা থাকবে সেটাই আমার রাস্তার ক্ষেত্রফল, তাই না? এখন দেখো তাহলে আমি কি করলাম, রাস্তাসহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণন বাহু স্কোয়ার, বাহু কি দৈর্ঘ্য, এই যে 308 গুণ 308 সমান সমান কত হয়? 94,864 বর্গ মিটার পেলাম। তাহলে এখন কি রাস্তার ক্ষেত্রফল কি সম্পূর্ণটা, মানে রাস্তাসহ ক্ষেত্রফল সহ সেটা থেকে আগের যে ছোট এই যে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্র সেটা বিয়োগ করলে যেটা থাকবে সেটাই আমার রাস্তা, তাই আমি এই যে বিয়োগ করলাম, ঠিক আছে, ছোট ক্ষেত্রফলটা কত? 90,000 বর্গমিটার। এটাকে তোমাকে বাদ দিলে কত থাকে? 4,864 বর্গ মিটার। নির্ণয় রাস্তার ক্ষেত্রফল 4,864 বর্গ মিটার। এই টাইপের কিন্তু অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকবে, সো ভালো মতো অঙ্কটি বুঝো, প্রথমে ভিডিওটা দেখো, যদি না বুঝো আবারও ভিডিওটি দেখে এবং নিজে নিজে 2-3 বার প্র্যাকটিস করো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখি তোমাদের 16 নম্বর অঙ্কটি, এটা খুবই ছোট অঙ্ক, এটাও সূত্র জানলেই তোমার অঙ্ক শেষ। একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল, মানে যে কোনো একটা ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল কত দেওয়া আছে? 264 বর্গ মিটার ক্ষেত্রফল দেওয়া আছে।
ঠিক আছে? আর একক বর্গমিটার হয়েছে কেন বন্ধুরা বলো তো? মিটার গুণন মিটার, সেই কারণে বর্গমিটার হয়েছে। ওকে, এখানে দেখো এর ভূমি কত? 22 মিটার। ভূমি কত বন্ধুরা বলো তো? 22 মিটার বলে দেওয়া হচ্ছে। উচ্চতা নির্ণয় করো। এই টাইপের অঙ্ক থাকলে তুমি কি কি দেওয়া আছে সেটা লিখবা, আর এই প্রশ্ন মতো করলেই তোমার অঙ্ক হয়ে গেছে, সূত্র জানলেই। তাহলে কি দেওয়া আছে? ত্রিভুজাকৃতি জমির ভূমি কত? 22 মিটার। এই টাইপের অঙ্ক কি কি দেওয়া আছে সেটা আগে লিখে ফেলবা। এবং ক্ষেত্রফল কত? 264 বর্গমিটার লিখলাম। এখন এটার সূত্রটা কি বন্ধুরা বলো তো? ত্রিভুজাকৃতির সূত্র, মানে এই চ্যাপ্টার পুরোটাই হতো সূত্র নির্ভর। তুমি যদি সূত্র মনে রাখতে পারো এই চ্যাপ্টার অঙ্ক একবারে সহজ। প্রশ্ন মতে আমার ত্রিভুজাকৃতি সূত্রের ক্ষেত্রফল কত বন্ধুরা? হাফ, মানে 1/2, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা কি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এটাও কি ক্ষেত্রফল সমান কত বন্ধুরা বলো তো? 264 বর্গমিটার। এটা লিখলাম। এখন আমার লাগবে কি বন্ধুরা বলো তো? আমার প্রশ্নে বলেছে কি উচ্চতা নির্ণয় করো, আমার উচ্চতা বের করতে হবে। দেখো তো এখানে তোমার কি করা লাগবে, এখান থেকে তোমার শুধুমাত্র রাখা লাগবে কাকে? উচ্চতাকে রাখা লাগবে, আর বাকিটাকে ইকুয়াল সাইনের ওই পাশে পাঠিয়ে দিতে হবে। তার মানে কি এগুলার লেজ, তুমিই বলো আমরা কি ইকুয়াল সাইনের এই পাশে যদি ভাগ আকারে থাকে ওই পাশে গেলে কি হয়? গুণ আকারে হয়। যেহেতু আমার উচ্চতাকে রাখতে হবে, উচ্চতার পাশে যেগুলো থাকবো সেগুলোকে ধরে রাখবা, এটার লেজ, সেই লেজগুলোকে কেটে ফেলতে হবে। কিভাবে কেটে ফেলবা? সেটাকে ইকুয়াল সাইনের অপোজিটে পাঠিয়ে দিতে হবে। দেখো আছে প্রথমটাকে পাঠিয়ে দিই, এটাকে ভাগ আকারে আছে, তাহলে ভাগ আকার থাকলে অপর পাশে গেলে কি হয়? গুণ হয়। তাহলে এই যে এই পাশে এসে কি হয়ে গেল? গুণ। পেয়েছো? পেয়েছি। 264 গুণন 2 গুণ করলে হয় 528 হয়েছে। এখনও দেখো উচ্চতা কি একা হয়েছে? একা হয় না। উচ্চতার সাথে কে আছে? 22 আছে। কি আকারে আছে? গুণ আকারে। তাহলে অপর পাশে গেলে কি আকারে হবে? ভাগ আকারে। এই যে উচ্চতাকে কি করলাম? ভাগ করে দিলাম। এই যে 528কে তুমি যদি 22 দ্বারা ভাগ করো উচ্চতা পাবা কত? 24। এটাই তোমার উত্তর, নির্ণয় উচ্চতা 24 মিটার। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এই টাইপের কিন্তু অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকবে। আমি আবারও বলছি, যারা অঙ্কটি ভালো মতো মনোযোগ দিয়ে দেখোনি ভিডিওটা আবারও দেখো এবং বারেবার কয়েকবার তুমি হচ্ছে বাসায় খাতায় প্র্যাকটিস করো, ঠিক আছে? এই চ্যাপ্টার পুরোটাই হচ্ছে সূত্র নির্ভর। তুমি যদি সূত্রটা মনে রাখতে পারো, সূত্র অ্যাপ্লাই করলেই অঙ্ক শেষ। মানে সূত্র আর হচ্ছে ওই সেন্টিমিটার থেকে মিটারে কীভাবে কনভার্ট করে, মিটার থেকে সেন্টিমিটারে কীভাবে কনভার্ট করে, এগুলো মনে রাখতে পারলেই এই চ্যাপ্টার থেকে যে কোনো অঙ্ক আসলেই তুমি ইনশাল্লাহ পারবা। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।